চাচা, চুঙ্গা হাসানের কোনো খোঁজ পাইছো?
হ্যাঁ পাইছি তো, সদর এক আত্মীয়ের বাড়িতে, তবে আজকে রাত্রে বাড়িতে আসবে।
কই আছে?
নজর রাখিস, আজকে রাইতে ধরতে হইব।
ঠিক আছে ভাই।
আদরে আদরে আদরে,
কি শুরু করছেন আপনারা? তার আপনি ধরছেন কেন? সে কি চোর না ডাকাত?
চোর ডাকাত না, তা পলায় পলায় থাকে কেন?
সেটা তার ইচ্ছা। এইবার বোর্ডে সে কোন রকম প্রচার করবে না।
কেন করবে না?
কেন করবো না? কালকে মির্জাবাড়ির সামনে যে বট গাছ, ওই বটতলা দাঁড়ায় আমি সকলের সামনে বলবো কেন এবার নির্বাচনের প্রচারে নামবো না। ভাই সাহেব, গ্রামবাসী ভাই সাহেব, আর চিন্তা নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই জানেন মজুরির বিনিময়ে এই চুঙ্গা ফুইটা প্রচার প্রচারণা চালাই, কিন্তু আমার সেই গুণ কখনো কখনো ভালোর সাথে মন্দ ডেকে আনে।
সেটা কেমন?
প্রত্যেকবার নির্বাচনের সময় এই প্রার্থীরা আমার নিয়ে টানা আসা শুরু করে দেয়।
কেউ কেউ তো আবার বকাবাদ দিও করে, হুমকি ধামকিও দেয়।
তাই আমি ঠিক করছি এইবার আমি কারো প্রচারণা নামবো না।
কেন নামবা না? টাকায় না বসলে কও, দিন এক হাজার টাকার জায়গায় দু হাজার টাকা দিব।
আরে মিয়ারা, নির্বাচনের কিছু নিয়ম কানুন আছে। নির্বাচনের আইনে ব্যয় সীমা লঙ্ঘন করলে শাস্তির বিধান আছে। আর নির্বাচনে কত টাকা খরচ করবা সেটা কড়াই গন্ডায় ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে হিসাব দিতে হবে। এইবার কিন্তু নির্বাচনে পোস্টার ছাপানো যাবে না।
তাই নাকি?
আরো আছে, কত বড় কয়টা ব্যানার বানাবা, সেগুলো কিভাবে লাগাবা, নির্বাচনী যে প্রতীক সেই প্রতিকৃতি কত বড় করে বানাবা সেটাও নির্বাচন আচরণ বিধিতে লেখা আছে। প্রচারে জীবন্ত প্রাণী ব্যবহার করা যাবে না, গেট বা তোরণ এইটা বানানো যাবে না, আলোক সজ্জাও করা যাবে না।
তুমি এত সব জানলা কি করে?
এবার যে কয়দিন আমি গা ঢাকা দিয়ে উপজেলা সদরে ছিলাম, তার মধ্যে আমি উপজেলা নির্বাচন অফিসে গিয়েছিলাম। সেখান থেকেই আমি নির্বাচনের আচরণ বিধি সম্পর্কে জেনেছি। তার সাথে আমি একটু আমার মতো করে রঙ্গরসের অলংকারে সাজিয়ে নিয়েছি, নাম দিয়েছি ভোট বার্তা। শুনবেন চাচা যান?
অবশ্যই শুনবো। এখন তো আসরের রক্ত হয়ে গেছে।
হ্যাঁ
মাগরিবের পরে সবাই মিলে বসি, কি কও তোমরা?
ঠিক আছে, সব ঠিকঠাক আছে রে?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। হাসান আলী, শোনাও দেখি তোমার ভোট বার্তা।
আরে নির্বাচন কমিশন যখন তফসিল করবে জারি, নিয়ম কানুন জেনে নেবে তখন তাড়াতাড়ি।
ভুল করলে কুল হারাবে, পাবে না কো ক্ষমা, বিধি মতো মনোনয়ন দিতে হবে জমা।
প্রতীকী বরাদ্দ পেলে তারপর থেকে প্রচার শুরু করতে হবে বিধি মনে রেখে।
ক্ষমতার বাহাদুরি হুমকি ধামকি মানা, তেমন হলে শাস্তি হবে সাথে জরিমানা।
আরে কমিশনের ম্যাজিস্ট্রেটের ধারে কাছেই আছে, অভিযোগ থাকলে কারো যাবে তিনার কাছে।
বিধিমতে সব সমাধান করে দেবেন তিনি, চলবে না কোতাল বাহানা নিবে সেটা মানি।
আরে নির্বাচনের সব মালামাল যা প্রয়োজন হবে, পুলিশি পাহারায় সবই কেন্দ্রে পৌঁছে যাবে।
ভোটার হলে ভোটের দিনে ভোট কেন্দ্রে যাবে, সব নিয়ম বিধি মেনে সবার ভোট দিতে হবে।
এইবার শোনেন, ভোট দেবেন কিভাবে, সবাই ভালো করে শুনবেন, বিশেষ করে যারা এবার নতুন ভোটার হয়েছে। আরে ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন আপনি যখন, নাম পরিচয় ভোটার নাম্বার জানতে চাবে তখন।
যাচাই বাছাই শেষ হলে সই স্বাক্ষর নিয়ে আঙ্গুলে দাগ দিয়ে দেবে বিষম কালি দিয়ে।
আরে এই কালির এমনই গুণ একবার লাগলে পরে থেকে যাবে ভোটের চিহ্ন দিনে কতেক ধরে।
দুইটা ব্যালট পেপার দেবে ভোট দেবার জন্য, জাতীয় সংসদ নির্বাচন আর গণভোটের জন্য।
আরো দেবে সিল মোহর কালি থাকবে তাতে, চলে যাবেন গোপন ঘরে কেউ না দেখে যাতে।
মার্কা দেখে সংসদের ভোট দেবেন সাজা, এটা আপনার অধিকার মনে রাখবেন তা।
গণভোটের মতো জানাবেন হ্যাঁ কিংবা না। আরে সিল মারা শেষ হলে ব্যালট পেপার দুটো ভাঁজ করে ভোটের বাক্সে ফেলতে হবে দ্রুত।
ভোট দেয়া শেষ হলে বিলম্ব না করে ভোট কেন্দ্রে সীমা ছেড়ে আসতে হবে সরে।
নাগরিক আপনি দেশের ভোটটাই অধিকার, দেশ ও দশের মঙ্গলে তা করেন ব্যবহার। নাগরিক আপনি দেশের ভোটটা অধিকার, দেশ ও দশের মঙ্গলে তা করেন ব্যবহার। বাহ, কি সুন্দর কথা।
কথা কি বোঝা গেল? খালি ভোট দিলেই হবে না, দেখে শুনে বুঝে দিতে হবে।
ভোট দিতে হবে দেশের কল্যাণের কথা ভেবে। এবার বলি শেষ কথা, আমার ভোট আমি দেব, দেখে শুনে বুঝে দেব। আমার ভোট আমি দেব, ভালো কাজে শরীক হব। এইবার আমার সাথে সাথে বলেন, আমার ভোট আমি দেব,
দেখে শুনে বুঝে দেব।
আমার ভোট আমি দেব,
ভালো কাজে শরিক হব।
হ্যাঁ।